Aadhaar নাম্বারের মাধ্যমে ফাঁকা হয়ে যাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই কাজটি আজই করে নিন। বর্তমানে প্রতিটি ভারতীয় নাগরিকের কাছে Aadhaar card একটি গুরুত্বপূর্ণ নথি, আর এই কারণেই দিন দিন Aadhaar card সংক্রান্ত জালিয়াতির সংখ্যা ক্রমাগত বাড়ছে। এদিকে এখন আবার নতুন এক ধরনের প্রতারণা শুরু হয়েছে, যার মাধ্যমে প্রতারকেরা আঙুলের ছাপ অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট ডেটা অ্যাক্সেস করে Aadhaar নাম্বার এবং ব্যাঙ্ক ডিটেলস সংগ্রহ করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করছে। এই ধরনের জালিয়াতিতে আবার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার পর কোনো এসএমএসও পাওয়া যাচ্ছে না। কিভাবে আধারের মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তোলার জালিয়াতি থেকে নিরাপদে থাকবেন? এই স্ক্যামগুলি থেকে সুরক্ষিত থাকার জন্য Aadhaar card ব্যবহারকারীদের অবশ্যই এম Aadhaar অ্যাপ বা UIDAI website ব্যবহার করে তাদের বায়োমেট্রিক ডেটাকে লক করতে হবে। উল্লেখ্য, AEPS সমস্ত Aadhaar card ধারকদের জন্য ডিফল্ট রূপে সক্রিয় করা থাকে, অর্থাৎ একজন ব্যক্তি নিজের সুবিধামতো তার Aadhaar card লক এবং আনলক করতে পারবেন। কিভাবে এসএমএসের মাধ্যমে Aadhaar নাম্বার লক এবং আনলক করবেন? Aadhaar নাম্বার লক করার জন্য এই পদক্ষেপগুলিকে ফলো করুন। প্রথমত, Aadhaar card লক করার জন্য গেট OTP লিখে Aadhaar কার্ডের শেষ 4টি বা 6টি ডিজিটের ভার্চুয়াল আইডি লিখুন এবং মেসেজটি 1947 নাম্বারে পাঠিয়ে দিন। এরপরে লক রিকোয়েস্টের জন্য আপনাকে লক UID এর সাথে ভার্চুয়াল আইডি এবং 6 সংখ্যার OTP লিখতে হবে এবং পুনরায় 1947 নাম্বারে পাঠাতে হবে। এরপরে আপনি একটি কনফার্মেশন মেসেজ পাবেন। তবে জানিয়ে রাখি, একবার Aadhaar card লক হয়ে গেলে আপনি Aadhaar নাম্বার ব্যবহার করে কোনো ভেরিফিকেশন করতে পারবেন না। কিভাবে Aadhaar আনলক করবেন? আগের মতোই গেট OTP লিখে ভার্চুয়াল আইডিটি লিখতে হবে, তারপর আনলক করার অনুরোধ পাঠাতে হবে। আর এর জন্য আপনাকে আনলক UID লিখে ভার্চুয়াল আইডি ও 6 সংখ্যার OTP লিখে পূর্বের নাম্বারে পাঠাতে হবে। এরপরে আপনি একটি কনফার্মেশন মেসেজ পাবেন এবং আপনার Aadhaar নাম্বার আনলক হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার Aadhaar নাম্বারটিকে লক করে যে কোনো রকম প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন। আপনি কি এই পদ্ধতি সম্পর্কে আগে জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।